গত শুক্রবার ভোররাতে ইরানের পারমাণবিক স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র কারখানার পাশাপাশি দেশটির সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীদেরও নিশানা করে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে করে কয়েকজন বিশেষ সামরিক কর্মকর্তা, কয়েকজন পরমাণু বিজ্ঞানী সহ আরও কয়েকজন নিহত হয়েছেন। পূর্বের মতো ইরান আবারও তাদের বিশেষজনদের হারিয়েছে। অনেকের ধারণা মতে ইরানের পরমাণু কর্মসূচি বিপর্যস্ত করতে এবং পরমাণু বোমা তৈরি যাতে আরও বিলম্ব হয় এ উদ্দেশ্যেই দেশটিতে নজিরবিহীন হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তবে হামলার ধরন, লক্ষ্যবস্তু এবং ইসরায়েলি নেতাদের বক্তব্য শুনে অন্য কিছুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, শুধু পরমাণু বিষয় নয়, সম্ভবত ইরানের বর্তমান শাসন ব্যবস্থার পরিবর্তন চাইছে দখলদার ইসরায়েল, যাতে করে ইসরায়েল সহ আমেরিকা নিজের মতো করে ইরানকে পুতুল বানিয়ে খেলতে পারে, যেমনটা নাচাচ্ছে জর্দানকে। মুসলিম হয়েও মুসলিমদের পাশে দাঁড়াতে পারছে না, পাছে তার ক্ষমতা হারায়। বিশেষজ্ঞরা আরও বলছেন, ইরানের ভেতরে এবং আঞ্চলিক মিত্রদের কাছে তাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট করাই ছিল হামলার অন্যতম উদ্দেশ্য। প্রথম দফার হামলায় ইরানের বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। পরবর্তী হামলাগুলোও সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এতে দেশটির বর্তমান শাসন ব্যবস্থা দুর্বল এবং অস্থির হয়ে পড়তে পারে। এই ধরনের পরিস্থিতি ইরানের ভেতরে সরকারের গ্রহণযোগ্যতা কমিয়ে দিয়ে অস্থিরতা তৈরি করতে পারে। প্রতিবেশী মিত্রদের কাছেও ইরানের ভাবমূর্তি দুর্বল হতে পারে। Washington Institute for Near East পলিসির মাইকেল সিং জানিয়েছেন, আংশিকভাবে ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের আশাই ইসরায়েল হামলা চালিয়েছে, এমনটি ধরে নেওয়া যেতেই পারে। তিনি আরও বলেন, ইসরায়েল চায় ইরানের জনগণ রাস্তায় নামুক, প্রতিবাদ করুক। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার কয়েক ঘন্টা পর এক ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের জনগণের উদ্দেশ্যে বলেছেন, ইসলামী শাসন ব্যবস্থার নামে প্রায় 50 বছর ধরে আপনাদের দমন করা হচ্ছে, এখন সেই শাসনই ইসরায়েলকে ধ্বংস করার হুমকি দিচ্ছে। নেতানিয়াহু আরও যুক্ত করেন, ইরানের পরমাণু এবং ক্ষেপণাস্ত্র হুমকি নস্যাৎ করে ইসরায়েলের মূল লক্ষ্য ছিল এবং আমাদের লক্ষ্য পূরণ হয়েছে। পাশাপাশি আপনাদের স্বাধীনতার পথও খুলে দিচ্ছি। কিভাবে আঘাত করা হয়েছে ইরানের এই শাসক গোষ্ঠী তা বুঝতেই পারেনি, কিংবা সামনে কি অপেক্ষা করছে তাও তারা বুঝতে পারছে না। তারা এখন সবচেয়ে দুর্বল অবস্থায় রয়েছে। এটাই আপনাদের সুযোগ, উঠে দাঁড়ান, কথা বলুন, নিজেদের আওয়াজ পৌঁছে দিন। নেতানিয়াহু গত বছরের সেপ্টেম্বরেও ইরানের সরকার পরিবর্তন কথা বলেছিলেন। এ থেকে বোঝাই যায় ইসরায়েলের লক্ষ্য শুধু সামরিক নয়, রাজনৈতিকও। তবে বিশ্লেষক মাইকেল সিং আরও বলেছেন, ইরানি বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য কী ধরনের পরিস্থিতি দরকার তা কেউ আসলে জানেই না। ইসরায়েলের প্রথম দফার হামলায় ইরানের শীর্ষ সামরিক এবং পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্য করা হয়েছে। দেশটির গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় একটি অংশ ধ্বংস করা হয়েছে। পাশাপাশি ভূমিতে স্থাপিত একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস করা হয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার হামলায় ইসরায়েলকে সমর্থন দিয়েছে এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েলকে সহায়তা করেছে।